হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা হ্যামসের গভর্নর নিযুক্ত করলেন সাইদ ইবনে আমের। নাম কি বললাম? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা হ্যামসের গভর্নর নিযুক্ত করলেন কাকে? সাইদ ইবনে আমেরকে। কিছুদিন পর হ্যামস থেকে কিছু প্রতিনিধি আসছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তাদেরকে বললেন যে হ্যামসের দারিদ্রদের কিছু লিস্টি দাও, দারিদ্রদের কিছু লিস্টি দাও, আমি সরকারি কোষাগার থেকে তাদেরকে কিছু ভাতা দেব। হ্যামসবাসী দারিদ্রের লিস্টি দিলেন, তার মধ্যে এক নম্বরে লেখা আছে সাইদ ইবনে আমের। কথা কি বুঝতেছেন? সাইদ ইবনে আমের কি? তাদের গভর্নর, হ্যামসের গভর্নর। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হ্যামসের দারিদ্রদের লিস্টি চাইছেন। লিস্টের মধ্যে এক নম্বরে কার নাম লেখা? হযরত উমর বললেন, কি ব্যাপার, এই সাইদ ইবনে আমের কে? বলতেছে আমাদের নেতা, আমাদের গভর্নর। আরে তোমাদের গভর্নর কি দারিদ্র নাকি? প্রতিনিধিরা বলতেছে আল্লাহর কসম, আমাদের মধ্যে সবচেয়ে দারিদ্র হলো আমাদের গভর্নর, সবচেয়ে দারিদ্র আমাদের গভর্নর। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক হাজার দিনার একজন ব্যক্তিকে দিয়ে পাঠিয়ে দিলেন যে এটা রাষ্ট্রীয় ক্ষেত্রে ব্যবহার করবেন, এটা সাইদ ইবনে আমেরকে স্পেশাল ভাবে দেওয়া হয়েছে, তিনি তার জন্য খরচ করবেন। এটা যখন প্রতিনিধি সাইদ ইবনে আমেরের কাছে নিয়ে গেলেন, সাইদ ইবনে আমের এই স্বর্ণ মুদ্রা দেখে বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর আমরা তো খুশিতে ফেটে পড়তাম, এক হাজার স্বর্ণ মুদ্রা আমার জন্য হাদিয়া আসছে, কি খুশি না হইতাম, খুশি হইতাম না? সাইদ ইবনে আমের কি খুশি হয়েছে? বউ পিছনের ঘর থেকে বলতেছে, আপনি ইন্না লিল্লাহ পড়লেন কেন? খলিফাতুল মুসলিমিন কি ইন্তেকাল করেছেন? না, তার থেকে বড় বিপদ হয়েছে। কি বিপদ? মুসলমান কি কোনো যুদ্ধে পরাজিত হয়েছে? না, তার থেকে বড় বিপদ। কি হয়েছে? আরে আমার ঘরে দুনিয়া ঢুকে গেছে, এর থেকে বড় বিপদ আর কি হতে পারে? তুমি কি এই বিষয়ে আমাকে সাহায্য করবা? স্ত্রী বলতেছে, হ্যাঁ অবশ্যই সাহায্য করব। যেমন স্বামী তেমন স্ত্রী। আর আমাদের গুলো তো চুরি করে আনেন, ডাকাতি করে আনেন, ছিনতাই করে আনেন, আরেকজনের পকেট থেকে আনেন, জনগণের হক আনেন, আমাকে দিলেই হলো। কথা ঠিক কি না? যেমন স্বামী তেমন স্ত্রী। বলতেছে হ্যাঁ অবশ্যই সাহায্য করব, যে আমি চাচ্ছি এই স্বর্ণ মুদ্রা সবগুলো গরিবদের মধ্যে বন্টন করে দিয়ে দিব। স্ত্রী বললেন ঠিক আছে দিয়ে দেন। তিনি সবগুলো এক বৈঠকে সমস্ত দারিদ্র মানুষদের মধ্যে বন্টন করে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ বাড়ির যেয়ে বললেন, কোন স্থানে সুবহানাল্লাহ বলতে হবে এটাও কি আমরা বুঝি না?
কিছুদিন পর ওমর রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন, সাইদ ইবনে আমের কেমন রাষ্ট্র চালাইতেছে একটু দেখা দরকার, সশরীরে দেখা দরকার, পর্যবেক্ষণ করা দরকার। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা গেলেন, হ্যামস গেলেন, সরাসরি হ্যামস গেলেন। জনগণকে ডাইরেক্ট জিজ্ঞাসা করতেছে, তোমাদের আমির কেমন? জনগণ বলল, তিনি খুব ভালো, তবে তার বিরুদ্ধে কিছু অভিযোগ আছে। উমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, কি অভিযোগ? সাইদ ইবনে আমেরকে ডাকো। ডাকা হলো। মানুষ অভিযোগ দিচ্ছে। এক নম্বর অভিযোগ, খুব ভালো করে শুনবেন। আমিরুল মুমিনিন, আমাদের নেতা সকালবেলা দেরি করে আমাদের খেদমতে আসে, দেরি করে উঠে বলে নাই, দেরি করে আমাদের খেদমতে আসে। দুই নম্বর অভিযোগ, তিনি রাত্রেবেলা আমাদের কোনো খেদমত করে না, আমাদের ডাক শুনে না। তিন নম্বর অভিযোগ, তিনি মাসে একবার আমাদের একদিনও মাসে একদিন একবারেই সেবা করে না, দিনের বেলাও আসে না। চার নম্বর অভিযোগ, তিনি মাঝে মধ্যে বেহুশ হয়ে যায়। কয়টা অভিযোগ দিচ্ছে? চারটা। কয়টা অভিযোগ? এক নম্বর, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাইদ ইবনে আমেরকে জনসম্মুখে হাজির করছে। জনসম্মুখে সাইদ, জবাব দাও, তোমার বিরুদ্ধে অভিযোগ কেন? জবাব দাও, জবাব দাও। এবার হযরত সাইদ দাঁড়ায়া চোখ দিয়ে পানি ছেড়ে কাঁদতেছে, আমিরুল মুমিনিন, আমার সাথে আমার মালিকের যে সম্পর্ক, আমি এটা প্রকাশ করতে চাই না। আপনি প্রশ্ন করেছেন, আমাকে তো উত্তর দিতেই হবে। আমিরুল মুমিনিন, আপনি শুনেন, সকালবেলা কেন আমি দেরি করে জনসাধারণের খেদমত করতে যাই? তার কারণ হলো আমার কোনো খাদেম নাই, আমার কোনো গোলাম নাই। সকালবেলা ফজরের নামাজের পরে নিজে আটা পিষি, নিজে রুটি বানাই, তারপরে নিজে খাই, তারপরে ওযু করে জনসাধারণের খেদমতের জন্য যাই, একটু দেরি হয়ে যায়। দ্বিতীয়, তোমার বিরুদ্ধে অভিযোগ, তুমি রাতের বেলা জনসাধারণের খেদমত করো না, কেউ ডাকলে সাড়া দাও না, কারণ কি? এবার হযরত সাঈদ জবাব দেয়, খলিফাতুল মুসলিমিন, সারাদিন আমি জনসাধারণের খেদমতে ব্যস্ত থাকি, আমার মালিককে আমি ডাকতে পারি না, মালিকের দরবারে মন ভরে সেজদা দিতে পারি না। খলিফাতুল মুসলিমিন, দিনের বেলা জনসাধারণের জন্য সময়টা অক্ষ করে নিচ্ছি, রাতের বেলা সময়টা মালিকের জন্য অক্ষ করে নিচ্ছি।
দিনের বেলা সারাদিন জনসাধারণের খেদমত করি, রাতের বেলায় মালিকের দরবারে সেজদা দিয়া মালিকের সাথে কথা বলা শুরু করে দেয়। সারাদিন খেদমত করে আমার যত ভুল হয়, আমার ভুল হচ্ছে কিনা, জনসাধারণের খেদমত আমি করতে পারতেছি কিনা, ত্রুটি হচ্ছে কিনা, রাতের বেলা সেজদা দিয়া মালিকের কাছে সেটার মাপ চাই। এই জন্য জনগণ রাতের বেলা ডাকলে আমি সাড়া দিতে পারি না। আমাদের তো অবস্থা তাই, ঠিক না? তিন নাম্বার, তুমি একদিন মোটেই তাদের খেদমতে যাও না, কারণ কি? খলিফাতুল মুসলিমিনের সাথে সাইদ জবাব দেয়, খলিফাতুল মুসলিমিন, এই যে আমার গায়ে দেখতেছেন এক জোড়া মাত্র জামা, কয় জোড়া? এক বস্তা, এক ডজন। এই যে আমার গায়ে দেখতেছেন মাত্র এক জোড়া জামা, মোটা জামা। খলিফাতুল মুসলিমিন, আর আমার কোনো জামা নাই। একটা প্রদেশের গভর্নরের অবস্থা দেখেন, আর কোনো জামা নাই। এই জামাটা আমি রাতের বেলা ধৌত করি, মাসে একবার ধৌত করি, জামাটা শুকাইতে অনেক সময় চলে যায়, এই জন্য একদিন জনসাধারণের খেদমতে যাইতে পারি না। আমাদের অবস্থা, আল্লাহ আমাদেরকে সমঝ দান করুন। খলিফাতুল মুসলিমিন বললেন, তাহলে তৃতীয় তোমার জবাব দাও, তৃতীয় প্রশ্নের জবাব দাও, মাঝে মাঝে বেহুশ হয়ে যাও কেন? এবার বড় করুণ কাহিনী। সাইদ ইবনে আমর বলে, ইয়া খলিফাতুল মুসলিমিন, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন মক্কার জমিনে শাহাদাত করা হয়, তখন আমি ইসলাম গ্রহণ করি নাই, কিন্তু ওই শাহাদাতের চিত্রগুলো আমার চোখের সামনে ভাসে। এত করুণ ভাবে খুবাইবকে শাহাদাত করা হয়েছিল, তার শরীর থেকে গোশতগুলো টুকরা টুকরা করে কাটা হচ্ছিল। আমি ওই জায়গায় উপস্থিত ছিলাম। গোশত শরীর থেকে কাটতেছে আর বলতেছে, খুবাইব, তুমি যদি বলো তোমার পরিবর্তে মুহাম্মদকে এখানে রাখা হবে, তোমার পরিবর্তে মুহাম্মদকে ফাঁসির কাস্টে ঝুলানো হবে, তোমাকে মুক্তি দিয়ে দেওয়া হবে। এতটুকু যদি শুধু খালি বলো যে তোমার পরিবর্তে মুহাম্মদকে এখানে ঝুলানো হবে, এতটুকু বললে তোমাকে ছেড়ে দেওয়া হবে। রক্তাক্ত খুবাইব জবাব দেয়, মুশরিক, আমার শরীরের মধ্যে যতক্ষণ পর্যন্ত প্রাণটা আছে, জানটা আছে, ততক্ষণ পর্যন্ত মুহাম্মদুর রাসূলুল্লাহর শরীরে একটা কাটার আঘাত লাগবে, আমি খুবাইব সেটা মেনে নিতে পারবো না।
আমিরুল মুমিনিন, আপনি শুনেন, সকালবেলা কেন আমি দেরি করে জনসাধারণের খেদমত করতে যাই? তার কারণ হলো আমার কোনো খাদেম নাই, আমার কোনো গোলাম নাই। সকালবেলা ফজরের নিজের পরে নিজে আটা পিষি, নিজে রুটি বানাই, তারপরে নিজে খাই, তারপরে ওযু করার জন্য সাহাবীদের খেদমতের জন্য যাই, একটু দেরি হয়ে যায়।
ইয়া খলিফাতুল মুসলিমিন খুবাইবকে কেটে কেটে যখন টুকরা টুকরা করে দেওয়া হয়, ওই দৃশ্যটা যখন আমার চোখের সামনে ভাসে, নিজেকে নিয়ন্ত্রণ রাখতে পারি না, বেহুশ হয়ে যায়।